নবী শব্দের শাব্দিক অর্থ বলে জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক ছিল আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদ বলে সঙ্গে সঙ্গে দিতে চান এজন্যে আপনাদের সম্মানটা আর একটু বেশি আনিন না বাইরে তারানে প্রাণে কারিমে আসে আল্লাহ বলেন হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান এখানে নাবাইল আজিম মানে ব্রেকিং নিউজ আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি যে ভোটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল আজিম সম্প্রতি একজন আলেম রসুল করিম সাল্লাহামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু যুক্তি বলে মনে করেন প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাহ আলু ইসলামের আল্লাহর শানে দিনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে সে চাপ কমাতে হবে কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর নবী করিম সাল্লাহ আলসাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না তিনি সংবাদ ওহির বাহক ছিলেন ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে তিনি রাসুল রাসুল আমিন তিনি নবী আল উম্মি তাকে আল্লাহ তালা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব এর বাইরে আমরা নিজেরা কোনো উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে তাহলে সেটা তার শানের খেলাফ তার শানের সাথে যায় না মানুষ হিসাবে এরকম স্লিপ অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে ইস্তেকফার করা দরকার আমাদের কেউই আমরা ভুলের উঠবে না আমাদের সবারই কম বেশি ভুল হয় ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনেশন আছে নবী সাল্লাহ সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবীকে নবী সাল্লামকে এই ছাঁচে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার সানের খেলাফ যেটা তার সানে যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দচয়নগত হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার ধর্মীয় বক্তা মাহফিলের মঞ্চে বিদেশি এক নায়িকার শারীরিক সৌন্দর্য বর্ণনা দিয়েছেন শরীরের দৃষ্টিকোণ থেকে এটা কতটুকু সমীচীন এই বিষয় নিয়ে আর নতুন করে আসলে আলাপ না করলে আমার মনে হয় চলে কারণ ইতিমধ্যে সেই ব্যক্তি তার ভুল তিনি স্বীকার করেছেন এবং সেই সাথে তিনি যে পরিপূর্ণভাবে স্বাভাবিক নানা কারণে তিনি মানসিকভাবে পর্যদস্ত সে কারণে এটা এ ধরনের বিষয় তার মুখ থেকে চলে এসেছে সেটি তিনি উল্লেখ করেছেন বা ইঙ্গিত দিয়েছেন অথবা এটা নিয়ে আমরা মনে হয় আলোচনা না করলেও চলে বা এটাকে আমরা ক্ষান্ত যেতে পারি সেই সাথে তিনি সহ অন্যান্য বক্তা ভাইয়েরা ওলামা এখলাম যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই যে এত বেশি প্রোগ্রাম আমাদের করা উচিত নয় যে প্রোগ্রামগুলো আসলে আমাদের অনেক বেশি প্রস্তুতি নিয়ে যথেষ্ট শারীরিক এবং মানসিক রিফ্রেশমেন্ট এর সাথে করার সুযোগ হয় না সে ধরনের প্রোগ্রামগুলো আমাদের যথাসম্ভব কমে দেওয়া উচিত অর্থাৎ প্রোগ্রামের পরিমাণ বাড়ালাম কিন্তু মান কমে গেল আমরা ভাবার সুযোগ পেলাম না পড়ালেখা করার সুযোগ পেলাম না মানসিক ভাবে প্রেসার থেকে একর পর প্রোগ্রাম করলাম এটা করা উচিত না তাহলে এরকম ভুলভাল কথা বের হবে যা জানতে বিভ্রান্ত হতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে জানেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসوش আমাদের করেন তাদেরকে নামাজ হবে মাগরিবের জামাতের আগে কি আছরের কাযা নামাজ আদায় করা যাবে আমার সন্তান সব সব অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে পকেট থেকে যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি মনে হবে ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি আমার জামায়ের অনেক রাগ তার রাগ করার জন্য কি করতে পারি ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরার চেষ্টা করব। নাকি তাকে তার মতো খেলতে দিব সুদ ক্ষুদ্র ঋণ নিয়ে কি আকিকা দেওয়া যাবে আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কবে যায় এটা কি সত্যি বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সে কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে চলুন তাহলে আর কথা না বাড়ি আমরা প্রশ্ন উত্তরে চলে যাই সরাসরি স্নিগ্ধ সকালে আর থেকে আপনি লিখেছেন আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত আওয়াজিম এটির পাঠ খুব বেশি কার্যকর বিশেষ পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি সাতবার আওয়াজ অনুজি ফু দিয়ে তাকে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচ গুলো তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা ইসাহ এবং সংশোধন করুন সুরমা লিখেছেন স্বামীর থেকে যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি মনে হবে যদি আপনি না বলে টাকা নেন অল্প হোক আর স্বামীর পকেট থেকে তার মানি ব্যাগ থেকে বা তার অন্য জায়গা থেকে প্রয়োজন মতো টাকা নেন সংসারের খরচের জন্য অথবা আপনার একান্ত প্রয়োজনে এগুলো স্বামী জানেন এবং তার মনসম্মতি আছে এরকম যদি হয় তাহলে তো আপনি নিতেই পারেন আর যদি এই সংসারের জন্য নয় বরং আপনার নিজের জন্য নেন এবং সেটা স্বামীর অজান্তে তিনি জানলে হয়তো আপনাকে প্রশ্ন মুখোমুখি করবেন অথবা কেন নিয়েছেন জিজ্ঞেস করবেন অথবা তিনি যদি জানেন যে আপনি নিজের সঞ্চয়ের জন্য বা নিজের অন্য কোনো কাজের জন্য তার সংসারের কাজ ছাড়া অন্য কোনো কাজ নেন তাহলে তিনি মনে কষ্ট পাবেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়জ হবে না কারণ ইসলাম স্বামী স্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টকে আলাদা আলাদা করে দেখে অতএব এ বিষয়গুলোকে আমরা গুলিয়ে ফেলার কোনো সুযোগ কিন্তু নেই জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরার চেষ্টা করবো নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতো ভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং তার সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়ত নামাজের যে নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই জহির ভাই এআইডি থেকে লিখেছেন সুদভিত্তিক ক্ষুদ্র ঋণ নিয়ে কি আকিকা দেওয়া যাবে আকিকা দেওয়া একটি ইবাদত এবং ভালো কাজ কিন্তু সে ভালো কাজ করতে গিয়ে যদি আপনি সুদে লোন নেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এর কারণে সবের পরিবর্তে আপনার আরো গুণা হবে কারণ সুদ ইসলামের সবচেয়ে ভয়াবহ হারাম কাজ হারাম বর্জনের মধ্যে সবচেয়ে ভয়াবহ হলো অন্যের হকের পরেই সুদের যে উপার্জন সেটি অতএব সুদ ভিত্তিক যে ঋণ আপনি গ্রহণ করছেন সেটি দিয়ে আপনি আকিকা দেন তাহলে আপনি পরিষ্কার কবিরা গণনা করেছেন আকিকা দেওয়াটা ফরজ আজীব নয় কিন্তু আপনি একটি নফল কাজের জন্য একটি ফরজ কাজ লঙ্ঘন করেছেন বিষয়টা অত্যন্ত ভয়াবহ এবং কোন অবস্থাতে এটা জায়জ হতে পারে না তানজিম যারা দেখেছেন আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোন বৈজ্ঞানিক ভিত্তিতে নেই এবং কোরআন হাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কিনা যাই না তবে হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেতুল খেলে বেন ব্রেন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি না বিষয়ে আমি মানে কিছুটা গাঁটার চেষ্টা করেছি তবে এরকম কোনো বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপাত কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তার ভিন্ন কথা কিন্তু সেরকম সেরকম কিন্তু কোথাও আছে বলে যাওয়া জানে এবং আমি অন্তত এই পর্যন্ত দেখিনি তো এই যে মুসলিম সাধারণত ধারণাপ্রসূত অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না ফাতিমা রহমান লিখেছেন বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সে কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সে কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তীতে চল্লিশ দিন কাপড় থাকে সে থাকে গুলো থাকে সেগুলো ধুয়ে তো অবশ্যই তারা এই কাপড় ফেলে দেওয়ার কোনো কারণ নেই যদি সেগুলো পরিচ্ছন্ন করে পড়ার সুযোগ থাকে অবশ্যই তারা পড়তে পারবে হাসান হাসানিম তাসিন আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় আহ কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়ি আরেকজনকে দিবেন বা কেউ কারো হায়াত থেকে কমানো হবে আরেক জায়গায় রেখেছেন তিনি তাই ভোগ করবেন কারণ সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এ দোয়া অর্থ কোনো দোয়া নয় আমরা যেটি করতে পারি সেগুলো যাদের আহ বৃদ্ধি চাই তার জন্য আমরা দোয়া করবো আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে নেখায়াত দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সেটাও আমরা করতে পারি কিন্তু অঙ্কের হাত থেকে আমার নিজের হায়াত থেকে আপনি কমায় তাকে বাড়াই দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব পরেই যে আমারটা কমায় তাকে দিতে হবে হৃদয় আপনি রেখেছেন মাগরিবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে মাগরিবের জামাতের ঠিক আগ মুহূর্তে যদি হয় সূর্য ডুবছে ডুবছে তখন করা যায় হবে না সূর্য ডুবে গেছে মাগরীব রক্ত হয়ে গেছে তারপর চাইলে আপনি কাজা করতে পারেন যদি সুযোগ থাকে আর না হলে আসরের সরি সূর্য ডুবার যথেষ্ট আগে ধরুন সূর্য ডুবার পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে আপনি নামাজ কাজে পড়লেন সেটি আদায় করতে পারেন কোনো সুবিধা নেই স্যারি আপনি লিখেছেন আমার সন্তান গর্বে মারা গিয়েছিল তার দিতে হবে বিচার দিবসে আমার এই কে কি তার বাবার পরিচয়ে ডাকা হবে আপনার সন্তান যিনি গর্বে মারা গিয়েছেন আল্লাহ তালা তার কষ্ট আপনাকে শৈবার সত্যি দান করুন গর্বে মারা গেলে সে সন্তানের আকিকা দেওয়ার কোনো প্রয়োজন নেই আকিকা দেওয়ার পর সপ্তম দিন পর্যন্ত থাকলে তখন সরি জন্মের পর সপ্তম দিন পর্যন্ত থাকলে তখন আকিকা দেওয়ার প্রশ্ন আসবে আর অবশ্যই কেমন দিবস তাকে তার বাবার সাথে সম্বন্ধ করে ডাকা হবে ইনশাআল্লাহ সবসময় অসুস্থ থাকে মা হিসাবে আল্লাহ আপনার সন্তানকে পরিপূর্ণ সেবা দান করে আমরা দোয়া করি মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া করলে যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করুন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ জন্য ট্রিটমেন্ট করা অথবা আরো ব্যবস্থা করা সেটা করবেন ইনশাল্লাহ পান পারেন যদি সুযোগ থাকে সকালে হাজোয়া খেজুর খাওয়ার চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও শেফা হিসাবে কাজ করে কালো জিরা মধু এগুলো আর শেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং নিষিদ্ধভাবে প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়োজিত করাতে পারেন এবং আহ হ্যাঁ সেটাই হলো তার আপনাকে এবং সন্তানকে জন্য সবর এর তাফিকাঙ্গর সাথে আমরা করছি শরীফুল ইসলাম শরীফ আমাদেরকেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি ও পদ্ধতি এর উত্তম পদ্ধতি আসলে সুন্নাহসম্মত পদ্ধতি হলো যে শরীরের কোন জায়গায় অথবা কাপড়ে নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে ধুইতে ও উসুলতে হবে পুরস্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে তিনবার ঠিক উজুগ করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাছে করে উজুগ করবেন শুধুমাত্র ওজুর যে পা ধোয়ার কাজটা বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করেন আপনি অসম থেকে বেরিয়ে আসার সময় পাও ঠাকুর পর্যন্ত ধুয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে এটি হলো সুন্নাসম্মত গোসল অর্থাৎ উজু এবং গোসল একসাথে হয়ে গেল এই নিয়মে আর করে আপনি তাহলে সেক্ষেত্রে গোসল হয়ে যাবে কিন্তু না হওয়ার কারণে গোসলটা সব পাবেন না আদায় করা সব পাবেন না আর ফরজ গোসলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তির আস কুলি করা এবং গড়গড়া করে কুলি করা যদি রোজাদার না হন রোজাদার হলে সেক্ষেত্রে গড়গড়া করবেন না রোজদার না হলে গড়গড়া করে কুলি করবেন এবং নাকে পানি দেবেন যতটুকু সম্ভব নাকে পানি দিয়ে নাক ঝাড়বেন তো এই কাজগুলো করে আপনি গোসল সম্পন্ন করবেন গালির দাসকর লিখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদেরকে নামাজ হবে মা বোনরা কতটা বসে আদায় করেন যাই না তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেহারা বসে তারা নামাজ আদায় করেন একান্ত আপনার সেরকম শরিয়াত আপনার করতে পারে সে পরিমাণ মাজুল হওয়া ছাড়াও তো মা বোন হোক আর পুরুষও যে কেউ হোক সুস্থ সবল থাকা অবস্থায়ও তিনি যদি বসে বসে ফলে নামাজ আদায় করেন তো নামাজ হবে না আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তেল নামাজ হয়ে যাবে সব কম হবে আর যদি অসুস্থার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সবও কম হবে না নামাজও হয়ে যাবে ইনশাআল্লাহ তার আল্লাহ তালা আমাদের সবাইকে সে পর্যন্ত ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদ রাখুন জজাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ